ভুজপুরের কাজিরহাট বাজারে বাজেটের ভিতর উন্নত খাবার নিয়ে যাত্রা শুরু করল নবাব হোটেল অ্যান্ড পার্টি সেন্টার। নতুনভাবে উদ্বোধন হওয়া এই হোটেলটি অবস্থিত ভুজপুর চার নং ইউনিয়ন পরিষদের পূর্ব পাশে, রাজমহল হোটেলের ঠিক সংলগ্ন এলাকায়। আধুনিক সুযোগ সুবিধা ও মনোরম পরিবেশ নিয়ে প্রতিষ্ঠানটি স্থানীয়দের জন্য খাবার ও আয়োজন সেবায় নতুন মাত্রা যোগ করবে বলে আশা করা হচ্ছে। নবাব হোটেল অ্যান্ড পার্টি সেন্টারের মালিক হিসাবে রয়েছেন ভুজপুরের তিন পরিচিত মুখ, মোহাম্মদ সোহেল মুন্সি, মোহাম্মদ বাখতিয়ার তালুকদার এবং মোহাম্মদ শওকত। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভুজপুর কাজিরহাট মাদ্রাসার মুহতামিম মাওলানা জোনায়েদ বিন জালাল, আবু বকর সিদ্দিক রাজি মাদ্রাসার নির্বাহী পরিচালক মাওলানা নিজামুদ্দিন। এছাড়াও উপস্থিত ছিলেন ভুজপুর চার নং ইউনিয়ন পরিষদের বর্তমান ও সাবেক চেয়ারম্যান, ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং আশপাশের এলাকার অসংখ্য সাধারণ মানুষ। উদ্বোধনী অনুষ্ঠানে দোয়া ও শুভকামনার মধ্য দিয়ে নবাব হোটেল অ্যান্ড পার্টি সেন্টারের ভবিষ্যৎ সাফল্য কামনা করা হয়। স্থানীয়দের প্রত্যাশা, এই প্রতিষ্ঠানটি কাজিরহাট বাজারে উন্নতমানের খাবার ও অনুষ্ঠান আয়োজনের একটি নির্ভরযোগ্য ঠিকানা হয়ে উঠবে।